হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালোই আছি, তোমরা কেমন আছো জানাইও। তো আজকে আমরা ম্যারেজ অ্যানিভার্সারি, তো আজকে সকাল সকাল আমরা শুরু করে দিছি ব্লগ নাস্তার থেকে। এই দেখো আমাদের নাস্তা, এখানে পুরি, চানা সবজি, দই, চা।
তো নাস্তা টাস্তা কমপ্লিট কইরা তারপরে দশটা দশটার সময় আয় পড়ছি মলে। মলে তারা কিছু শপিং করবো বলে আজকে অ্যানিভার্সারি উপলক্ষে। তো তোমরা দেখাই কিছু আমাদের শপিং কিতা কিতা এখানে করা হয়েছে। এখানে দেখো কতগুলি ড্রেসও আছে, কত সুন্দর, ওয়াও। তো তোমরা সময় আয়ো, আয়া সেরা শপিং করে নিও মল থেকে। আমার নাম কইও, সবাই ফ্রিতে দিলাইব।
আর বাইগান।
হাই ফ্রেন্ড, তো দেখো আমরা এখানে ডেকোরেশন করতেছি, সব মেহনত আজকে আয়ুষি করতেছে, আয়ুষি একলা মেহনত। আজকে আমি কইতাম না মিথ্যা কথা যে আমি বলাইছি সব, আজকে সব আয়ুষি বলাইছে। এই দেখো আমাদের অ্যানিভার্সারি ডেকোরেশন চলছে, কিছুক্ষণ পরে আমরা এখানে কেক কাটা হইব। তোমার সাথে থাকো, দেখতে থাকো। হাই ফ্রেন্ড, তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে শুরু করুম আজকের এই বেজাল দিবসে তোমরা স্বাগতম। আজকের এই দিনে বেজাল বেজালের দিনে ফার্স্ট ছিলাম আমি, তোমরা দেখতে থাকো।
হুম। কেডা কইছিল গিয়া ফার্স্টটা তুমি গেছলা যাই না ফার্স্ট, আমি আসলাম তুমি ফার্স্ট ভালো গিয়া। বেজালটা তো হুম বেজালটা তুমি যাই না গারো তুলছো।
ইচ্ছা আসলো, ইচ্ছা আমার আসলো ফার্স্ট নাই লেগে গিয়ে ফার্স্ট।
Happy anniversary.
No.
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা,
দাঁড়াও তোরা।
এনে আইসি
এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
এনে
অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা।
বয় না।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা।
শেষ, এখন খাওয়ানোর পালা। তো দেখো আজকের রেসিপি বিরিয়ানি, এখানে মাংস, মাছ, যা কিছুই করো না করে ভাত না খাইলে পেটে মানতো না, করবো ভাত খাইছ না করে।